আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও হাজির হলাম স্মার্ট টেইলারের পক্ষ থেকে। তো আশা করছি সবাই ভালো আছো, ইনশাল্লাহ আপনার দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো কিভাবে চুড়িদার কাটিং করে 33 sina চুড়িদার। তো আসো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওতে চলে যাওয়ার আগে নাপটা জেনে নেই, ইনশাআল্লাহ কমপ্লিট ভিডিও দেখবেন। একবার দেখলেই চুড়িদার কিভাবে কাটিং করে খুব সহজ তরিকায় ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো আসো,
আমার লম্বা আছে 34 ইঞ্চি লম্বা, 33 ইঞ্চি সিনা বা বডি, 31 ইঞ্চি কোমর, 11 ইঞ্চি শোল্ডার, 16 ইঞ্চি হাতার লম্বা, 9 ইঞ্চি হাতার লুজ।
তো কাপড় নিয়েছি আমি 2 মিটার। এরকম করে আমি ভাঁজ করব, দেখো এরকম দু ভাঁজ করার পরে আমি 4 ভাঁজ করব। কাপড়টা সুন্দর করে নেবেন। আমার নিচের লুজিংটা রাখবো আমি 20 ইঞ্চি, তাই আমি 10 ইঞ্চিতে দিলাম। 10 ইঞ্চি 10 ইঞ্চি 20 ইঞ্চি দেবো আমি। এরকম করে আমি 10 ইঞ্চিতে দাগ দেব। নিচের লুজিং হিসাবে দাগটা হয়, নিচের ফ্যাটটা কত দিবেন আপনারা এই হিসাবে দাগ দিয়ে আমি কাপড়টা এক সাইড করে নেব। কাপড়টা সুন্দর করে বিছিয়ে নেবেন যেন কোনো ঘোষ টোস ভিতর পাশে থাকে না। তো প্রথমে আমি শোল্ডারটা মেপে নেব। শোল্ডারটা আছে আমার 11 ইঞ্চি, 11 ইঞ্চি ভাগ করলে হয় 5.5 ইঞ্চি। আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, 6 ইঞ্চিতে আমি দাগ লাগাবো। তারপরে দেখো শোল্ডারের ডাউনটা হবে হাফ ইঞ্চি। তারপরে আরমোলটা হবে আমার 6.5 ইঞ্চি দিলে হয়ে যাবে। তারপরে কোমরের জন্য আমি রাখবো 14 ইঞ্চিতে। তারপর 19 ইঞ্চি থেকে আমার হ্যাম হবে। তারপর আমার লম্বাটা আছে 34 ইঞ্চি, আমি 2 ইঞ্চি ওভার করে রাখবো, 36 ইঞ্চিতে দাগ লাগাবো। তারপরে আমি দাগগুলো সোজা করে নেব। দেখো একদম সহজ তরিকা এটা চুড়িদার কাটিং করা। আমি দুটো পার্ট একসঙ্গে কাটবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিও দেখার পরে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি এই দাগটা আমি সোজা করে দিলাম। দেখো শোল্ডারটা যে হিসাবে আছে এই হিসাবে এই দাগটাও দিতে হবে, একদম সিধা করে দিতে হবে।
তারপরে আমার সিনাটা আছে 33 ইঞ্চি, 33 ইঞ্চি 4 ভাগ করলে হয় আমার 8.25 ইঞ্চি। 8.25 ইঞ্চিতে আমি দাগ লাগাবো। তারপরে 1.5 ইঞ্চি ওভার করে রাখবো। তারপরে কোমর আছে আমার 31 ইঞ্চি, 4 ভাগ করব, 7.75 ইঞ্চি হবে। 7.75 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে আমি 1.5 ইঞ্চি ওভার করে রাখবো। দেখো আমার 8.25 ইঞ্চি, কোমরটাও আছে আমার 7.75 ইঞ্চি। নিচে আমি রাখবো 10 ইঞ্চি। তারপরে এরকম করে স্কেল শেপ হিসাবে শেপটা দিতে হবে। এই 1.5 ইঞ্চি বাড়তি যে রাখলাম আমি, বাড়তি হিসাবে শেপটা দিতে হবে। আর সেলাই হবে এই ভিতরের দাগ দিয়ে। তারপর এরকম করে রাউন্ড শেপটা দিয়ে দেবেন আরমোলের এইখানে। এখন গলা হবে, গলা আমি 5 ইঞ্চি স্কোয়ার রাখবো। তো এখানে হবে 2.5 ইঞ্চি, এইখানে হবে লম্বাটা 5 ইঞ্চি, এই পাশটা হবে 2.5 ইঞ্চি। আমি এইটা আগে বাক্স বানিয়ে নেব এরকম করে 4 কোনা, কিন্তু গলাটা হবে আমার রাউন্ড। রাউন্ড শেপটা এরকম করে ভালো করে দিবেন। তো আমি এখন কাটিং করব। তো আমার কাটিং করা হয়ে গেছে। দেখো এটা আমার হেমের জন্য কুটকা লাগাইলাম, এটা কোমরের জন্য। আর এইখান থেকে আমার সেলাইটা হবে, তাই আমি আমার সিনাটা কতটুকু আছে এইখানে একটা কুটকা লাগাইলাম। আমার 33 ইঞ্চি সিনা আছে, 31 ইঞ্চি কোমর আছে। তারপরে আমি হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য এরকম করে আরমোলটা মেপে নেবেন কত ইঞ্চি আসে, এই হিসাবে হাতাটা কাটিং হবে। তো হাতা কাটিং করার জন্য প্রথমে কাপড়টা এরকম করে আমি দু ভাঁজ করেছি। এখন আমি এরকম করে 4 ভাঁজ করব।
আমার 4 ভাঁজ করা হয়ে গেছে। দেখো আমি আরমোলটাই মেপে নিয়েছি কত ইঞ্চি আসে, এই হিসাবে আমি এখানেও একটা মাপ দেব। এই হিসাবে আমার স্লোপিং বা ডাউনটা রাখতে হবে। তারপরে আমার হাতার লম্বা কত আছে এই হিসাবে হাতার লম্বার থেকে আমি 2 ইঞ্চি ওভার নেব। আমার 16 ইঞ্চি লম্বা আছে, আমি 18 ইঞ্চি লম্বা নিলাম। তারপরে এরকম করে আমি স্ট্রেট একটা দাগ লাগাবো। তারপরে আমার হাতার নিচের লুজটা আছে 9 ইঞ্চি, আমি 4.5 ইঞ্চিতে দিলাম। তারপরে 1 ইঞ্চি ওভার করে দিলাম সেলাইয়ের জন্য। একদম সহজ, কোনো অসুবিধে নাই। বুঝতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো যারা যারা নতুন আমার ভিডিও দেখার পরে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।